আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য ফ্যান্টাস্টিক কিছু Hijabi gown, শর্ট টপস এবং সেমি লং গাউনের কালেকশন নিয়ে। সাথে কিছু কোট সেট আছে, কিছু কালেকশন আজকের এই ভিডিওতে পাবেন। আমরা আছি IB Fashion এর দোকান নং 4, তৃতীয় তলা, মতি মার্কেট, চৌধুরী মার্কেট সংলগ্ন। এই ঠিকানা আপনারা আসতে পারেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলতে পারেন। তো ভাই, শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি একটা কোট সেট। এই কোট সেটটা একদমই নতুন আসছে মার্কেটে। এটার দেখতে পাচ্ছেন স্ক্রিনে ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে, একদম সেম প্যাটার্নের। এটার দেখেন অরিজিনাল চায়না লিনেন কাপড়টা এত সফট, অনেক সফট। হাতাটা হবে এরকম, হাতাটা দেখেন কি চমৎকার। আর এটার মধ্যে এরকম লেস ওয়ার্ক করা থাকবে, ব্যান্ড কলারের মধ্যে থাকবে, এরকম লেস ওয়ার্ক থাকবে। এটার বডি হবে 40 42, 44 পর্যন্ত হবে বডি, আর লং হবে 40, লং হবে 40 42। সাথে একটা আপনার আর এটা কিন্তু পুরোটাই শার্ট প্যাটার্নের মধ্যে থাকতেছে। এটার এই হচ্ছে পায়জামাটা দেখেন, এই পায়জামাটা দেখেন, এটার হাইপ কিন্তু অনেক, প্লাস এখানে কাপড় দেওয়া আছে অনেক, এটার এখানে অনেক কাপড় দেওয়া আছে দেখেন। এটা লং হবে 40, 40-এর উপরে হবে লং, আর এটা ফ্রি সাইজের। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছি, আমাদের সাথে থাকবেন। ওয়াও, দেখেন কি চমৎকার কালার। আজকের কালারগুলো এত সুন্দর, আপনারা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। এর সাথে আপনারা কিন্তু পায়জামা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা কালার দেখেন, এটাও দারুণ। প্রত্যেকটা কালারই আজকে দারুণ, এগুলো সিলেক্টেড করা, এই কালারগুলো কিন্তু সিলেক্টেড করা। প্রত্যেকটার সাথে এরকম স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পেয়ে যাবেন আপনারা। আরেকটা কালার, ওয়াও, প্রত্যেকটা কালারই অসাধারণ। প্রাইস থাকবে মাত্র 520 টাকা, প্রাইস থাকবে মাত্র 520, আনবিলিভেবল offer প্রাইস। 520 টাকাতে এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা আনবিলিভেবল। এটার মধ্যে আরেকটা পায়জামা পেয়ে যাচ্ছেন, কালারগুলো কিন্তু জোস। হোলসেল প্রাইস 520 টাকা। নেক্সট আমরা দেখাচ্ছি হোয়াইট ফ্লোরাল গাউনের মধ্যে দারুণ কিছু কালার আজকে চলে আসছে। এই কালারগুলো কেউ মিস করবেন না। দেখেন কি চমৎকার, ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবেও কিন্তু সেম হবে। এটা তিনটা লেয়ার দেওয়া আছে দেখেন। এই হচ্ছে ড্রেসটা, এটার হচ্ছে এরকম কোটি সিস্টেম, এটা অ্যাডজাস্ট করা যাবে, এটা বেঁধে ফেলা যাবে, আবার খোলাও রাখা যাবে। হাতাটা থাকবে এরকম, দেখেন হাতাটা এরকম থাকবে, কফ করা থাকবে এরকম। কি চমৎকার একটা ড্রেস। এটার কলারটা থাকবে এমন ড্রেস। আর এটা লং হবে 48 50, বডি ফ্রি সাইজ 40 42 44, 42 পর্যন্ত হবে। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এইটা দেখতে পাচ্ছেন, ওয়াও, ফ্লোরাল প্রিন্টের মধ্যে দারুণ ড্রেস। আরো কিছু কালার আছে দেখতে পাচ্ছেন, একটা কালার। আজকের প্রিন্টগুলো কিন্তু অস্থির লাগতেছে, দেখতে পাচ্ছেন যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম পাবেন এই ড্রেসগুলো। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। 600 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। প্রত্যেকটার প্রাইস কিন্তু সেমই আপনারা পাচ্ছেন 600 টাকাতে। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে 600 টাকাতে পেয়ে যাচ্ছেন ড্রেসটা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। আপনাদেরকে কিছু টপস দেখাচ্ছি। টপস প্যাটার্নের মধ্যে এই হচ্ছে টপসটা, এটার এখানে 6টা লেস দেওয়া আছে। আর এটা হচ্ছে দুবাই সিরি কাপড়ের মধ্যে এই ড্রেসটা আপনারা পাচ্ছেন মাত্র 380 টাকাতে। 380 টাকাতে পেয়ে যাচ্ছেন। স্টক ক্লিয়ার offer প্রাইসে আরও কিছু ড্রেস পাবেন আপনারা, আমাদের সাথে থাকবেন। এই হচ্ছে 380 টাকা, 380 টাকা। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটার বডি হবে 36 38, লং হবে 36, বডি হবে 38 40, লং হবে 36। প্রাইস থাকবে 380 টাকা। নেক্সট আপনারা দেখতে পাচ্ছেন জর্জেট ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসটা, এটা আপনারা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকাতে। আজকের অফারে এটা পাচ্ছেন 350 টাকাতে। এটা 450 টাকা সেল করা হয়েছিল, বাট আজকের offer প্রাইসে পাচ্ছেন মাত্র 350 টাকাতে। ওকে, নেক্সট আরও কিছু কালার আছে দেখতে পাচ্ছেন। এটা স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। প্রত্যেকটা ড্রেসই আপনারা এমনই পাবেন। আর এগুলোর প্রাইস থাকবে আজকে স্টক ক্লিয়ার অফারে মাত্র 350 টাকা। এগুলো আগের ভিডিওতে দেওয়া হয়েছিল 450। এর আজকে কিছু ড্রেস আছে স্টক ক্লিয়ার offer প্রাইসে মাত্র 350 টাকাতে পেয়ে যাচ্ছেন। আজকের এই ভিডিওতে, শুধুমাত্র আজকের এই ভিডিওতে আপনারা 350 টাকা পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।